This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৃহস্পতিবার এক ঝটিকা সফরে আসানসোলে এসে জল যন্ত্রণাকে নিয়ে কটাক্ষ করেন বিজেপি নেতা Dilip Ghosh. জামুরিয়ার চাঁদা এলাকায় একটি মন্দিরে অনুষ্ঠানে অংশগ্রহণের সময় তিনি বলেন, মুখ্যমন্ত্রী যে এই ঘটনার জন্য ভগবানকে দায়ী করেননি এটাই রক্ষে। তার দাবি, জল বৃষ্টি তো হবেই, কিন্তু পনেরো বছর ক্ষমতায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে কতটা ব্যবস্থা করেছে শহরবাসীকে এই জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য, সেটাই মূল বিষয়। তিনি আরো বলেন, কলকাতা শহর জলমগ্ন, মানুষ বিপর্যস্ত, অথচ জল কমানোর চিন্তা না করে মুখ্যমন্ত্রী ব্যস্ত পুজো উদ্বোধনে। পাশাপাশি নিজের রাজনৈতিক ফর্ম সম্পর্কে এদিন দিলীপবাবু বলেন, তিনি সবসময় ফর্মেই থাকেন, তবে সংগঠন ভিত্তিক রাজনৈতিক দলের নিয়ম ও নীতি অনুযায়ী অনেক সময় পরিবর্তন ঘটতে পারে এবং সেটাই মেনে চলতে হয়। অন্যদিকে তৃণমূল নেতা ভি শিবদাসন দাসু পাল্টা কটাক্ষ করে বলেন, দিলীপ ঘোষের মাথা খারাপ হয়ে গেছে, চিন্তা ভাবনা না করেই বাজে মন্তব্য করছেন। মুম্বাইয়ে এর থেকেও বেশি বৃষ্টির মধ্যে গণেশ পুজোর উদ্বোধন করেন সেখানকার মুখ্যমন্ত্রী। পুজোর সময় রাজনীতি না করে মানুষের পাশে থাকুন।
ওমেন মেড ওমেন মেড বৃষ্টি এটা।
মুখ্যমন্ত্রী
সবসময় লোকের ঘাড়ে উনি চাপিয়ে দেন। পনেরো বছরে কিছুই করলেন না, মিথ্যা কথা বলে ডায়লগ দিয়ে চালিয়ে দিলেন, তার পরিণাম বাংলা লোককে ভুগতে হচ্ছে।
এবং
সে বৃষ্টির জল কি করে বেরোবে তার কোনো ব্যবস্থা নেই। উনি দোষ দিচ্ছেন বিভিন্ন রাজ্যকে, আর অন্য জায়গায় জল কি ঢুকেছে? বৃষ্টির জল তো দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, পাঞ্জাবে বন্যা হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, কিন্তু সরকার লোককে দোষ দেয় না। সবাইকে নিয়ে তারা যাতে মানুষের কষ্ট কম হয় প্রশাসনকে লাগায়। এখানে প্রশাসনের লোককে পাওয়া যাচ্ছে না। বারোটা লোক মারা গেল বন্যার পরে এই বৃষ্টিতে, তার জন্য দুঃখ নেই। উনি সিএসসিকে দোষ দিচ্ছেন, অন্য রাজ্যকে দোষ দিচ্ছেন, নিজে কবে দায়িত্ব নেবেন উনি? আর উনি ভগবানকেও দায়ী করতে পারেন যে কেন কলকাতায় বৃষ্টি হয়েছে, পাশে ঝাড়খণ্ডে হতে পারতো।
উপর
আরে বৃষ্টি হবে, বন্যা হবে, আপনি কি করছেন? আপনি অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন কেন? আর কিছু করলেন না দুদিন।
আমরা সেটা দেখতে পাবো।
কোনো নতুন না, আমি ফর্মেই থাকি সবসময়। ঠিক আছে, সংগঠনের মধ্যে কিছু অদল বদল হতেই থাকে, কিন্তু আমি আমার কাজ করতে থাকি। এরা দেখ জিজ্ঞেস করুন, তিরিশ বছর আগে আমাকে যেমন দেখেছি সেরকমই আছি আমি।
শুনুন, Dilip Ghosh মেন্টালি সেই নেই এখন, যার মাথা কাজ করছে না, মাথা কাজ করছে না বলে এরকম আজে বাজে কথা বলছেন। সবাই জানে দু তারিখ দশমী আছে, প্রত্যেক জায়গায় দুর্গাপূজা পান্ডাল কমপ্লিট হচ্ছেন, এই তো ইনকমপ্লিট আছেন, যাকে যত জলদি কমপ্লিট করার দরকার আছেন, আর পূজাতে মানুষকে ঘোরার আছেন, পূজাতে ঘুরিয়ে দেখার আছেন, পূজা ওপেনিং করার আছে।
যে মুখ্যমন্ত্রীকে যাহা নিমন্ত্রণ করেছেন তো ওই জায়গা মুখ্যমন্ত্রী যাচ্ছে, রাস্তাঘাটে জল পড়েছেন, ক্যালকাটাতে জল পড়েছেন, ঘুটনা পর্যন্ত জল হয়েছেন, তো আপনাকে দু ঘন্টা পরে তো জল খালি হয়েই যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে।
উনি যেটা বলছেন যে জল।
তো আপনি ওই সময় যে জল আসেছেন, তো আপনাকে ওই সময় যে সিন কি চব্বিশ ঘন্টা থাকবে নাকি? ই খালি ক্যালকাটাতে হচ্ছেন, যাহা বিজেপি শাসির যে জায়গা আছেন, মহারাষ্ট্রতে জল আসার পরে কি রকম হয় আপনি ভালো করে জানেন। মহারাষ্ট্রের অবস্থা চলতে পারে না বোম্বেতে, কি যার পার্টি লোক উহা মুখ্যমন্ত্রী নেই, ও গণেশ পূজা ওপেনিং এ গিয়ে নেই, কি জল সব সাফ করার পরে গিয়েছে নাকি? এই রাজনৈতিক ভাবে কথা বলছেন। দিলীপ বাবুকে বলুন দুর্গাপূজার সময় এই রাজনৈতিক মাইন্ডকে সরিয়ে এটা মানুষের মাইন্ড থেকে চলতে বলুন।